গ্রামের সরু পথ ধরে ভ্যান নিয়ে এগিয়ে চলছেন প্রায় সত্তর বছর বয়সী এক বৃদ্ধ। শরীরে বাসা বেঁধেছে মরণব্যাধি লিভার সিরোসিস। তবুও থামার সুযোগ নেই কোনো, কারণ চিকিৎসা করাতে গিয়ে পরিবারটি হারিয়েছে সব সঞ্চয়। এরই মধ্যে শেষ ভরসা হিসেবে জোগাড় করা বিশ হাজার টাকা চুরি হয়ে যাওয়ায় বন্ধ হয়ে গেছে তার চিকিৎসা। নিয়মিত ওষুধ না থাকায় দ্রুত অবনতি ঘটছে তার স্বাস্থ্যের। পেটে পানি জমে ফুলে উঠছে শরীর, দুর্বল হয়ে পড়ছে প্রতিদিন। তবুও সংসারের হাল ধরতে অসুস্থ শরীর নিয়েই মাঝে মধ্যে ভ্যান চালাতে বের হতে হয় তাকে, কারণ কাজ না করলে তার ঘরে জ্বলে না চুলা।
এখন এই যে বছর তিন বছর ধরে আমার এই লিভার পেট ফুললে আস্তে আস্তে ফুলতে ফুলতে আমি ধরতে পারি না রোগ। ফকির দিয়া দেখাইছি, ওই ফকির দেখাইছি, এই ফকির দেখাইছি, এতে হয় না। গেছি শরীয়তপুর, সেখান থেকে গেছি ঢাকা ইবনে সিনায়, ইবনে সিনায় পরীক্ষা করিয়া কয় লিভার লিভার হাসপাতালে যাইতে হইব। গেছি শেখ রাসেল গেস্ট হাসপাতাল হয়েছে মহাখালী, সেখানে দুইবার গেলাম, ভর্তি করলো না। পরে একবার গেলাম, টাকা দিয়া ভর্তি হইলাম, দশ দিন রইলাম।
শরীয়তপুরের জাজিরা উপজেলার জয়নগর গ্রামের বাসিন্দা Shah Alam মুন্সি। তার পরিবারের কাছে এই রোগটি যেন হয়ে উঠেছে দীর্ঘ অভিশাপ। চিকিৎসা করাতে গিয়ে প্রথমে বিক্রি হয়েছে স্ত্রীর সমস্ত স্বর্ণালঙ্কার, পরে বাবাকে বাঁচাতে ছেলের বিদেশ যাওয়ার স্বপ্নের টাকাও খরচ হয়ে যায়, তবুও ফেরেনি সুস্থতা।
এই সাড়ে তিন বছরে যে টাকা, ওই যে ছেলে কিছু টাকা জমাইছিল, আমার ছেলে পদ্মা সেতুর এখানে কাজ করতো, বিদেশে পাঠামো করিয়া জমাইছিলাম, ওই টাকা সব শেষ করিয়া ফেলাইছি। শেষ করিয়া ওনার জিনিস আছিল সেও শেষ করিয়া ফেলাইছি। ওনার আর কিছু নাই, ওনার বাড়িতে একটা মুরগিও নাই, সব সর্বস্ব শেষ। সে কিছু সাহায্য টাহায্য দিয়া মানুষে এখন আইসি সর্ব কি করিয়া খামু। হ্যাঁ, একটা ব্যান কিনছি, পুরান একটা ব্যান কিনিয়া এই চালাইতে আসি, কোনোরকম বাজার করি।
এরই মধ্যে গত মাসে ঘটে আরেকটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। জরুরি ওষুধ কেনার জন্য কষ্ট করে জোগাড় করা বিশ হাজার টাকা চোরেরা নিয়ে যায়। এতে হারিয়ে যায় পরিবারের শেষ সম্বলটুকু। এরপর থেকে পুরোপুরি থমকে যায় শাহ আলমের চিকিৎসা।
ইয়া দেয় পরে এখন মরে জায়গা ইয়া ইয়া হুইয়া পরে ই করে চালাইতে পার না, যা পায় হে দেয়, একটু তেল নুন একটু আনি একটু ই করিয়া হেয়ে দেয় চলতে আসি। এখন চলার কোনো অর্থ নেই। আপনারা যদি কত মানুষের কত সাহায্য দেয়, কত ই করে, আপনারা যদি কিছু সাহায্য টাহায্য করতেন তো হ্যাঁ একটু দিয়ে দেখতাম, হ্যাঁ একটু ভালো করতে পারি তো আমি একটু ই করে খাইতে পারতাম।
স্থানীয় বাসিন্দা ও স্বজনদের মতে, সমাজের বিত্তবানেরা পাশে দাঁড়ালে অসহায় এই বৃদ্ধের আবারও চিকিৎসার সুযোগ তৈরি হতে পারে।
ইফাদ রসই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসই এক্সপার্ট মিক্স মশলা।
অসহায় লোক, ভ্যান চালাইয়া খায়। ওনার এই রোগটা অনেক দিন যাবৎ, উনি হয়তো টাকার অভাবে ট্রিটমেন্ট ঠিক মতো করতে পারছে না। তাই ওনাকে যদি কোনো জায়গার থেকে সাহায্য সহযোগিতা করা যেত তাহলে হয়তো উনি ট্রিটমেন্ট করে সুস্থ হতে পারতো।
চিকিৎসকরাও সতর্ক করে জানিয়েছেন, লিভার সিরোসিসের মতো জটিল রোগে দ্রুত উন্নত চিকিৎসা নিশ্চিত করা না গেলে পরিস্থিতি ভয়াবহ রূপ নিতে পারে।
লিভারের হচ্ছে গুরুত্বপূর্ণ একটা অর্গান, যেখান থেকে আমাদের যে প্রোটিন, শরীরে যে প্লাজমা প্রোটিন বলা হয়, সেটা তৈরি হয়। যখন লিভার কাজ করতে পারে না তখন কিন্তু প্লাজমা প্রোটিন তৈরি হয় না। আর এই প্লাজমা প্রোটিন আমাদের বডির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন যখন এই সমস্ত বিষয়গুলো লিভার কাজ করতে পারে না, তখন কিন্তু এই প্লাজমা প্রোটিন আমাদের বাইরে থেকে দিতে হয়, অর্থাৎ ইনজেকশন যেটা পাওয়া যায়, ইনজেকশন অ্যালবুমিন নামে পাওয়া যায়। ইনজেকশনটা কি ভাই কয়েক হাজার টাকা, দেখা গেলো এরকম অনেক সময় পেশেন্টের কয়েক সপ্তাহ পর পর, কারো দুই এক সপ্তাহ পর, কারো দুই সপ্তাহ পর, কারো এক মাস পরও দিতে হয়। তো এটা কিন্তু একটা ব্যয়বহুল ট্রিটমেন্ট এবং রেগুলার ট্রিটমেন্ট। হুম, যদি কারো স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন করতে হয় কোনো সিরোসিসের পেশেন্ট, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই রেগুলার ট্রিটমেন্ট নিতে হবে, না হয় সর্বশেষ পর্যায়ে হচ্ছে লিভার ক্যান্সার এবং মৃত্যু।
এদিকে আবেদনের প্রেক্ষিতে সরকারি সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে।
ধন্যবাদ। আমাদের সমাজসেবা কার্যালয়ের মাধ্যমে এই ধরনের রোগী যারা জটিল এবং দুরারোগ্য রোগে আক্রান্ত তাদের সহায়তা করার সুযোগ রয়েছে। বিষয়টি নিয়ে খোঁজখবর নিয়ে বরাদ্দ সাপেক্ষে প্রয়োজনীয় সহায়তার ব্যবস্থা গ্রহণ করা হবে।
তবে কবেই এই সহযোগিতা মিলবে তা এখনও অনিশ্চিত। অন্যদিকে অর্থের অভাবে থমকে আছে মানুষটির বাঁচার আশা। সত্তর বছর বয়সী এই বৃদ্ধ এখন তাকিয়ে আছেন মানবিক সহায়তার আশায়। হয়তো সকলের সামান্য সহযোগিতাই পারে তাকে আর তার পরিবারকে আবারও বাঁচার স্বপ্ন দেখাতে। News desk, R T V.